সূর্য পৃথিবীকে উত্তপ্ত করে এবং ভূপৃষ্ঠে অবস্থিত পানি বাষ্পীভূত করে। বাষ্পীভূত পানি বায়ুমণ্ডলের উপরের দিকে উঠতে থাকে, শীতল হয় এবং ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়। এই হলো অল্প কথায় মেঘ তৈরির প্রক্রিয়া। কিন্তু ধবধবে সাদা বা ধূসর কালো এই মেঘগুলো আকাশে কিভাবে ভেসে থাকে? অভিকর্ষের প্রভাবে তো মাটিতে পড়ে যাওয়ার কথা। আবার যেমন কম ঘনত্বের পদার্থ বেশি ঘনত্বের পদার্থে ভেসে থাকার নিয়ম অনুযায়ী যদি ভেবে থাকেন মেঘের ঘনত্ব বাতাসের ঘনত্বের চেয়ে কম, তাহলে ভুল করবেন। যেহেতু মেঘ পানিকণা এবং জমাট বাঁধা বরফের তৈরি, তাই এর ঘনত্ব কোনোভাবেই বাতাসের তুলনায় কম হতে পারে না। আপনি জেনে অবাক হবেন যে ১ ঘন কিলোমিটার অর্থাৎ ১ বিলিয়ন ঘনমিটার মেঘের ওজন প্রায় ৫ লক্ষ কিলোগ্রাম, যা কিনা প্রায় ১০০ হাতির ভরের সমান। হ্যাঁ, এমন ভারী হওয়া সত্ত্বেও মেঘ দিব্যি আমাদের বায়ুমণ্ডলে ভেসে বেড়াচ্ছে। মেঘ ভেসে বেড়ার বিভিন্ন কারণ রয়েছে, যার প্রথম কারণটি হলো মেঘের কণার আকৃতি। আমরা জানি মেঘ মূলত অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পানি কণা দ্বারা তৈরি, যাদের বলা হয় ড্রপলেট। এরা এতটাই ক্ষুদ্র যে একটি পানির মেঘের বিন্দুর গড় আকৃতি মাত্র ২০ মাইক্রোমিটার হতে পারে। তুলনা করলে এটি মানুষের চুলের অর্ধেক প্রশস্ত এবং একটি ক্ষুদ্র ধূলিকণার সমান। মেঘ বাতাসে ভাসার দ্বিতীয় কারণ হল বায়ুমণ্ডলের নিম্ন ভাগ থেকে ক্রমাগত ঊর্ধ্বগামী উষ্ণ বায়ুর প্রবাহ। ভূপৃষ্ঠের সংস্পর্শে থাকা বায়ুর তাপ তুলনামূলক বেশি থাকে, ফলে বায়ুমণ্ডলের উপর দিকে থাকা শীতল বায়ুর চেয়ে এদের ঘনত্ব কমে যায় বা হালকা হয়ে যায়। এতে করে উষ্ণ হালকা বাতাস উপরের দিকে উঠতে থাকে এবং উপরের শীতল ভারী বাতাস নিচে নামতে থাকে। ক্রমাগত এমন ঊর্ধ্বমুখী উষ্ণ বায়ুর প্রবাহ মেঘকে উপরের দিকে একটি বল প্রয়োগ করে ভেসে থাকতে সাহায্য করে। মেঘের অতি ক্ষুদ্র ড্রপলেট বা পানিকণার পক্ষে এমন ঊর্ধ্বমুখী বায়ুপ্রবাহ ভেসে থাকা খুব কঠিন কিছু নয়। যেহেতু পানি কণাগুলো খুবই ক্ষুদ্র, এদের উপর পৃথিবীর অভিকর্ষ বলও খুবই নগণ্য, তাই মেঘ খুব সহজেই এই আকর্ষণ বলকে নাকচ করে দিয়ে ভেসে থাকতে পারে। তবে মেঘ কিন্তু চিরকাল ভাসে না, যা আমরা বৃষ্টিপাত থেকেই বুঝতে পারি। কখনো কখনো মেঘের অতি ক্ষুদ্র ড্রপলেট বা পানিকণা এত বড় এবং আর্দ্র হয়ে যায় যে এরা একে অপরের সঙ্গে লেগে যেতে শুরু করে এবং আকারে বড় হতে থাকে। পানির ফোঁটাগুলো এত বড় হয়ে যায় যে তারা আর ধূলিকণার মতো আচরণ করে না। ফোঁটাগুলো তখন আর ভেসে থাকতে পারে না এবং অভিকর্ষের প্রভাবে পড়তে শুরু করে, যাকে আমরা বৃষ্টি বলি। মেঘ আকাশে কিভাবে ভেসে থাকে এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।